সকাল সকাল ঘুম থেকে উঠে যদি আম্মুর হাতের এরকম পরোটা ডিম পোস্ট পাওয়া যায় তাহলে সারা দিনটা আসলেই সেই ভালো যায়। আর এই নাস্তাটা যে ইয়ামি, যেহেতু ঘরে তৈরি, আমার ফেস অনেকটা ফুলা ফুলা, সকাল সকাল আমি তেমন একটা ঘুম থেকে উঠি না। তো আমার সাথে সাথে সানা বাচ্চারা উঠে গেছে, তাই আমি একটু পরোটা ছিঁড়ে জাস্ট একটু কুসুম মাখায় ওকে খেতে দিলাম, কারণ ওরা ডিমের সাদা অংশটা একদমই খেতে চায় না। ছোট্ট একটু পরোটা একটু কুসুম মাখানো, তারপরে তাকে দিয়ে দিব, সে টুকটুক করে খেয়ে ফেলো। ইগনোর করতে পারো তার চোখটা, কারণ সে ঘুম থেকে উঠছে আর পার্সিয়ান বাচ্চাগুলো চোখে একটু ময়লা বেশি হয়। যাই হোক, চেহারা দেখে বুঝে গেছে অনেক সকালবেলা উঠছি। উঠেই দেখি বাহিরে বৃষ্টি, কিন্তু যেতেই হবে, কোনো ওয়ে নাই। তারপর ছাতা টাতা নিয়ে আম্মুরে নিয়ে বের হয়ে গেলাম একটা উদ্দেশ্যে। উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে আজকে যাবো একটা ছাগল কিনতে হাটে, আর হাটটা আম্মু চিনে না। আর আমার দুই ভাইয়ের একই অবস্থা, সকাল সকাল একদমই ঘুম থেকে উঠতে পারে না। আর যেহেতু আম্মু আছে, আম্মু ছাগল মাছ এগুলো একটু ভালোই চিনে, আমার ভাই বা আমি তেমন একটা চিনি না। তো যাই হোক, পরে আম্মু প্রথমে জাস্ট অটো থেকে নেমে একটা ছাগলে আম্মুর নজরে চলে গেছে। তো ফাইনালি আমরা ওই ছাগলটাই কিনে ফেলছি, দ্বিতীয় আর কোনো ছাগল দেখিনি। দরাদরি করার পর এই ছাগলটা, ভাই বিশেষ করে ওইখানে গেলে দেখানো যায় যে তাদের কত পরিমাণে মানে খাওয়ায়, জাস্ট পেট ভরায় রাখে, পাইপ দিয়ে খাওয়াইতে থাকে। তো ফাইনালি ছাগলও কেনা শেষ হয়ে গেল। তারপর অটোতে বসাই নিয়ে গেলাম। ভাই অটোতে যা করছে ছাগলে কিছু বলা নাই। তারপর বাসার সামনে নাইমা আমি নিজেই হাঁটায় হাঁটায় নিয়ে যাইতেছিলাম, কারণ কোনো ওয়ে নেই। আম্মু তো চলে গেছে হচ্ছে ওর জন্য কাঁঠাল পাতা আনতে, আমাকে নিচে দিয়া বলছে তুই দাঁড়া আমি আসতেছি। আমি কি করছি, ওকে নিয়ে চলে আসছি। তোকে ফাইনালি ওর নিয়ে লিফটে উঠে গেলাম। কেন নিয়ে আসছি না, ও যদি ওখানে পিপাটি করে দেয় তখন তো আমার পরিষ্কার করা লাগবে, দাঁড়ান বলবে আপা এটা পরিষ্কার করে দিয়ে দেন। হ্যাঁ তা বিশ্বাস করো গায়ে, ওর নিয়ে আমি 2 মিনিট দাঁড়ানোর পর আমার মাথার মধ্যে ঘুরছে যে এই ছাগল তো একটু পর পরে পিপাটি করে, সো সর্বনাশ হয়ে যাবে। এই জন্য আমি না নিচে আর দাঁড়াই না, ওর নিয়ে চট জলদি উপরে চলে আসছি। বিশ্বাস করো যেই ভাবনা সেই চিন্তা, যা ওর উপরে নিয়ে আসছি ও দিল পায়খানা কইরা, যেই ভয়টা আমি পাইছিলাম। এটা যদি নিচে করতো আমার পরিষ্কার করা লাগতো না। তারপর ওকে আইনা জাস্ট খালি ঘরে না, জাস্ট বারান্দা রাখছি, সে আবারও পায়খানা করে দিল। ভাই কেমনে বুঝাবো। তারপর আম্মুর জন্য কাঁঠাল পাতা নিয়ে এসছো, কাঁঠাল পাতা খাইলো। এদিকে আমার বিড়াল ছানাগুলো ওকে দেখে প্রচণ্ড ভয় পাইতেছিল, আর তাজু তো পুরাই এক্সাইটেড ওরা দেখা। তারপর কলা খাওয়াইলো এটা সেটা। প্রথমে বাসায় যে সে কাঁঠাল পাতা খেয়ে নিল, তারপর একটা আস্ত কলা খেয়ে নিল। আর এই ছাগলটা পরপর আমাদের বাসায় ভাই 6, 8, 10 তলার মধ্যে ওপরে একটা ফ্ল্যাটের মধ্যে একটা ছাগল পালা কি চারটাখানি কথা, 3টা দিন এই ছাগলটা বারান্দায় ছিল। কারণ আমার ভাই যে জবাই করবে, আমার ভাই একটু সময় পাইতেছিল, কাজে ব্যস্ত ছিল। তো এইদিকে আমার বিড়াল ছানাগুলো ওরে তো প্রথম দিকে প্রচণ্ড ভয় পাইছে, একটু কাছে নেওয়ার চেষ্টা করছি, ও ভয় একবারে কুচড়া, মানে অনেকটা ভয়ঙ্কর লাগে ওদের কাছে। তাই আমি ওদেরকে একটু দূরে সরায় রাখলাম, আমার ঘরে নিয়ে আসছিলাম পরবর্তীতে। তারপর দেখো সারাদিন কি করে, 3 দিন ছিল তো, তারপরের দিন ঘরে রান্নাঘরে ঘরে রাত্রেবেলা ডিজে গান, তার লাইফ, ছাগলের লাইফ স্টাইল আর কি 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 করলো সে। বাসায় আসলো, কলা খাইলো, কাঁঠাল পাতা খাইলো, সব কিছু খাইলো, রাত্রেবেলা মিউজিকের সাথে গান শুনলো, তারপরে হিজাব পরে নিজেকে প্রেজেন্ট করলো আয়নার সামনে, দেখলো কি অবস্থা। তারপরে তার এত ফ্যাশনের পর, এগুলোর পিছনে অবশ্য তাজালির ক্রেডিট পুরাটাই, ওই ছাগল নিয়ে এত পরিমাণে খেলছে।
তো দেখো যেদিন জবাই দিব তার আগের কাহিনী। এই জায়গাটা দেখে আসলে আমার কেমন একটা কতটা নোংরা, মানে ছাগলে প্রচুর পিপটি করে। তারপর ফাইনালি 3 দিন পরে ওকে সকাল সকাল গোসল দিয়ে জাস্ট জবাই করে ফেলো। অনেকটা মায়া লাগছে, কারণ কি 3 দিন পালছে তো, তাজু তো অনেক কান্নাকাটি করছে। ও স্কুল থেকে আইসা দেখে ছাগলটা জবাই হয়ে গেছে, ও অনেক কান্নাকাটি করছে। তারপর আর কি ফাইনালি ছাগল জবাই হয়ে গেছে। এখন খাবারের পাল্লা। একটু যে একটা মজার বিষয় বলি, আমাদের বাসায় আমার আম্মু ছাড়া কেউ ছাগল খায় না। সো আজকে ছাগলের ব্লগটা এখানে শেষ। টাটা, আল্লাহ হাফেজ।